তারপরে আর 3 মাস পরে আমার হাজবেন্ড মানে আমার কাছে আসে। আসার পরে তারপরে মানে ওই যেই ভিডিওটা পাঠাইছে ওই ভিডিওটা আর কি উনি আমার মোবাইল ফোন নিয়ে তারপরে দেখে ফেলাইছে। কিন্তু আমার খেয়াল ছিল না ওই ভিডিওটা যে আমি ডিলিট করব। ডিলিট না করাতেই দেখা গেছে ও দেখে ফেলাইছে। দেখে ফেলানোর পরে ও বলতেছে যে ভাইয়া তোমার ফোনে এটা পাঠাইছে কেন? আমি বলে কি যে শোনো, পাঠাইছে এভাবে পাঠাইছে। সে বলে কি না তুমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক করো, বড় ভাইয়ের সাথে। আমি আরে না, এভাবে সে পাঠাইছে, ঠিক আছে, এভাবেই পাঠাইছে, আমি একা একা থাকি সবসময়, তোমার কাছে পাই না, এজন্য সে ভিডিওটা পাঠাইছে। তো সে তো খারাপ মন্তব্য করে পাঠায় নাই। তারপরে তার সঙ্গে আমার সঙ্গে অনেক গ্যাঞ্জাম হয়েছে এটা নিয়ে। গ্যাঞ্জাম হওয়ার পর ওনার সঙ্গে আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পর তারপর আমি ঢাকা চলে আসলাম আবার আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শারমিন আক্তার, আমার বাড়ি হচ্ছে যে নরসিংদী। তো জীবনে অনেক গল্প অনেক সময় শুনেছেন, মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকতেই পারে, তাই মানুষের ক্যামেরার সামনে আসে। তো আমিও আসছি আমার জীবনে বাস্তব ঘটনা বলার জন্যই আসছি। তো এক পর্যায়ে আমার একটা বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর ওরা হয়েছে যে 3 ভাই, ও হলো সবার ছোট ভাইদের মধ্যে। তারপরে আমাদের বিয়েটা হলো। হওয়ার পরে আমার একটা ভাসুর ছিল, ওনার আর কি আমার সবসময়ের জন্য কল দিতে, ভিডিও ফোন দিতে, কথা বলতে। আর কথা বলার কারণটা হচ্ছে যে আমার যে হাজবেন্ড ছিল উনি হলো ইসে থাকে অনেক দূরে আর কি, ঢাকার বাহিরে। সেখানে উনি ভাঙ্গারির ব্যবসা করে, সেখানে উনি সারাদিন রাত ওখানেই থাকে। হয়তো মাসে যদি মনে চায় তাহলে 2 মাস 1 মাস পরে আসে, এছাড়া আসে না। আর আমি ফোন দিলেও দেখা গেছে ও ফোনটা ধরে না, ঠিকমতো আমাকে সময় দেয় না, কথা বলে না। তো আমার একটা ভাসুর ছিল, ওই ভাসুরে মানে সবসময়ের জন্য আমাকে ভিডিও কল দিতে, কিন্তু সামনাসামনি কথা হতো না। সবসময়ের জন্য ভিডিও কল দিতে, কথা বলতে, আমি খাইছি কি খাইছি না সেটা জিজ্ঞেস করে। তারপর একদিনকে আমি বললাম কি ভাইয়া আপনি আমার এত খোঁজ খবর নেন, আপনার ভাই তো একবার আমার ফোন দিয়ে খোঁজ খবর নেয় না। সে বলে কি থাক সমস্যা কি, ও তো ছোট, ও তেমন কিছু বোঝে না, সমস্যা নাই, তো কি হয়েছে, আমি তোমার তো খোঁজ খবর নেই, এটা বললো।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি তো আমার বড় ভাইয়ের মতো, আপনাকে সম্মান শ্রদ্ধা করি, ঠিক আছে সমস্যা নেই, খোঁজ খবর লন, তাতে কি হয়েছে, এক ভাই না আছে আরেক ভাই আছে বড় ভাই হিসেবে। আমি এটা বলতাম, বড় ভাই হিসেবে তাকে আমি অনেক সম্মান করতাম। তারপরে দেখা গেছে সে আমাকে প্রতিদিন ভিডিও কল দিতে, কথা বলতে, হেও হাসি খুশি কথা বলতে, আমিও হাসি খুশি কথা বলতাম। তো দেখা গেছে এক পর্যায়ে কি করলো সে, মানে একটা নেগেটিভ একটা ছবি দিল আমাকে, মানে ছবি বলতে একটা ভিডিও পাঠাইছে। এই ভিডিওটা পাঠানোর পর আমি খেয়াল করি নাই, পরে আমি বলি কি ভিডিওটা আমার কে দিল, এখন দেখি মানে আমার ভাসুরের থেকে ইমো থেকে আর কি আসছে। আসার পরে এখন দেখা গেছে তারপরে মানে আমি আর কিছু জিজ্ঞেস করি না, আমি আবার ওইটারে দেখলাম, দেখে আমারও খুবই ভালো লাগছে। লাগার পর তারপর একদিন আমার আরেকদিন বাসুরে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে মানে আমাকে জিজ্ঞেস করতেছে, শারমিন তোমার ফোনে কি কিছু একটা গিয়েছে? আমি বলছি হ্যাঁ আছে তো। এগুলা পাঠাইছেন কেন ভাইয়া? সে বলে যে না তুমি তো একা একা থাকো, তো কি হয়েছে পাঠাইছি বলো, পাঠালে কি হয়, তোমার বাসুর দেখে আর যে তোমার খোঁজ খবর নিব না বা তোমার কোনটা ভালো লাগে কি লাগে সেটা আমি করবো না, সেটা কি হয়? হ্যাঁ, সে সরল মনে পাঠাইছে, কোনো নাইকা, তার মধ্যে কোনো ফেস নাই। আর আমিও তো ওরকম না যে আমি তো তারে ভাই হিসাবে সম্মান শ্রদ্ধা করি। তারপরে আর 3 মাস পরে আমার হাজবেন্ড মানে আমার কাছে আসে। আসার পরে তারপরে মানে ওই যেই ভিডিওটা পাঠাইছে ওই ভিডিওটা আর কি উনি আমার মোবাইল ফোন নিয়ে তারপরে দেখে ফেলাইছে। কিন্তু আমার খেয়াল ছিল না ওই ভিডিওটা যে আমি ডিলিট করব। ডিলিট না করাতেই দেখা গেছে ও দেখে ফেলাইছে। দেখে ফেলানোর পর এখন ও বলতেছে যে ভাইয়া তোমার ফোনে এটা পাঠাইছে কেন? আমি বলে কি যে শোনো, পাঠাইছে এইভাবে পাঠাইছে। সে বলে কি না তুমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক করো, বড় ভাইয়ের সাথে। আমি আরে না, এভাবেই সে পাঠাইছে, ঠিক আছে এভাবেই পাঠাইছে, আমি একা একা থাকি সবসময়, তোমার কাছে পাই না, এজন্য সে ভিডিওটা পাঠাইছে। তো সে তো খারাপ মন্তব্য করে পাঠায় নাই। তারপরে তার সঙ্গে আমার সঙ্গে অনেক গ্যাঞ্জাম হয়েছে এটা নিয়ে। গ্যাঞ্জাম হওয়ার পর ওনার সঙ্গে আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পর তারপর আমি ঢাকা চলে আসলাম। আবার আমি ঢাকা চলে আসার পর তারপর আমি একটা আর কি ইসের ওষুধ কোম্পানিতে চাকরি করি।
চাকরি করি। চাকরি করার পর তারপরে সেখান থেকে তারপর আরেকটা ছেলের সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর তার সঙ্গে দেখা গেছে হ্যাঁ ছেলেটা বিয়ে তো সে বিয়ে করেনি, সে আমার সব ব্যাকগ্রাউন্ড সব জানে শুনেই করে। তারপরে জানা শুনে সে আমাকে বিয়ে করলো। বিয়ে করার তার পরিবার নিয়ে তারপরে বিয়ে করছে। আমি বলছি দেখো আমার আগে একটা বিয়ে হয়েছে, আমার বেবি নাই, ঠিক আছে, এখন সেটা আমাদের মধ্যে ভুল বোঝা হয়েছে, তুমি যদি আমাকে নাও নিতে পারো, কোনো সমস্যা নাই। সে বললো কি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমারে আমি বিয়ে করবো, ঠিক আছে। তারপরে তার সঙ্গে আমার সঙ্গে বিয়ে হলো ফ্যামিলিগতভাবে। এখন আমি তাদের বাড়িতে আছি। বাড়িতে থাকার পর এখন আমি আল্লাহর রহমতে সবাইকে ভালো পাইছি, শ্বশুর শাশুড়ি ননদ দেওর আল্লাহর রহমতে সবাইকে আমি ভালো পেয়েছি। তো দর্শক, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এই সংসার পরিবার নিয়ে সবাই দোয়া করবেন যাতে আমি ভালো থাকি সংসারটাকে নিয়ে।